বিগত 54 বছর এদেশ স্বাধীন হয়েছে, দেশের জনগণ কোনো কিছুই পায়নি, শুধু উন্নয়ন হয়েছে বাংলাদেশের নেতাদের, এমপি, মন্ত্রী আর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। দর্শক, বাংলাদেশের যে ইসলামী দলগুলো যে জনসমুদ্র তাদের পক্ষে কথা বলছে, সামনে রামপন্থী, বামপন্থী, ছাগলপন্থী, কাফেরপন্থী যারা থাকবে তাদের রাজনীতি থেকে সরে যাওয়া সবচাইতে ভালো উত্তম ব্যবস্থা হবে। তারা কিন্তু কোরআনের একটি আয়াত বলতে পারে না, আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা বলতে পারে না। তারা শুধু বলে জঙ্গিবাদ, মুক্তিযোদ্ধা চেতনা বিরোধী, জঙ্গিবাদ, মৌলবাদ, এইসব বিভিন্ন গালি এই বাংলাদেশের মুসলমানদেরকে, আলেম সমাজকে এরা দিতে থাকে এবং ক্ষমতায় যাওয়ার পরে এরা লুটপাট করতে থাকবে। তা দর্শক, শুধুমাত্র আজহারির একটা লাইন দেখেন, এক সাইড, আরো মনে করেন এরকম বহু রাস্তা আছে যে মানুষের জায়গা দেওয়ার মতো জায়গা নেই। তা বাংলাদেশে ইসলামী দলগুলো যদি ক্ষমতায় যেতে পারে, দুর্নীতি, চিটারি, বাটপারি যদি বন্ধ হয়ে যায়, তাহলে আমরা দেখতে পাবো যে বাংলাদেশ থেকে কিছু মানুষ রাজনীতি থেকে চিরতরে হারিয়ে যাবে। আসসালামু আলাইকুম, সমাজের টিভি থেকে আলমগীর হোসেন।